আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুন্না, মার্কেটিং অফিসার, রাণীশংকৈল টেরিটোরি, ফেরমন ইন্ডাস্ট্রি লিমিটেড। আমি আজকে চলে আসছি হরিপুর উপজেলার ৪ নং ডাঙ্গীপাড়া ইউনিয়নের রহমতপুর গ্রামে। আমি এখানে আসছি আজকে জমিতে বায়োলিড প্রদর্শনে। এখানে আমার এক কৃষক বায়োলিড ব্যবহার করছিল। আসলে বায়োলিড কি? বায়োলিড হলো একটি ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা একটি অণুজীব সার, যেটি রাসায়নিক সারের খরচ কমায়, এমনকি ফসল বৃদ্ধির সেরা সমাধান। এটি আমার এক কৃষক ব্যবহার করছিল। ব্যবহার করার ফলে ওনার মুখে আমরা অনেক সফলতার গল্প শুনতে পাচ্ছি, যে যিনি আমার সহ অনেক কথা বলছে যে আমার ধান দেখতে আসেন, যে আসলে উনি অনেক উজ্জীবিত হয়ে আমার কাজকে নিয়ে আসছে এখানে। যাই হোক, আসলে বায়োলিড এমন একটি প্রোডাক্ট যে ধানে দিলে এত পরিমাণে ধানের গোছা ভালো হয়, ধানের শিকড় থেকে শুরু করে সব দিক দিয়ে উন্নত পরিমাণে এটি আমাদের পিএল কোম্পানি এই ডিজিটাল যুগ বিবেচনা করে এটি এই প্রোডাক্টটি নিয়ে আসছে, যেটার নাম হচ্ছে বায়োলিড। আসলে বায়োলিড যারা একবার ব্যবহার করছে তারা তাদের মুখে আমরা সব কিছু জানতে পারি। আসলে আমার এই কৃষকও তার মুখে আমরা জানতে পারবো। আসলে আমি আমার মুখে না বলে আমার কৃষকের মুখে আমি শুনবো যে আসলে বায়োলিডটি কি, এটার কি পরিমাণে ফলাফল পাওয়া গেছে, তার মুখে আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার একটু পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন, আমার বাসা হচ্ছে ডাঙ্গিপাড়া।
আসলে আপনি তো বায়োলিড ব্যবহার করছেন, কতদিন হইল ব্যবহার করা?
হ্যাঁ ব্যবহার করছি। সার যখন দিই তখন দিছি।
তখন দিছিলেন, যখন 20 দিন বা 25 দিনের মধ্যে সার দেন তখন দিছিলেন।
হ্যাঁ তখন দিছি।
আসলে ব্যবহার করে কিরকম সুফল পাইছেন?
অনেক ভালো এটা। ধানের গোছাটা খুব সুন্দর হয়েছে। ধানে অনেকটা থোপও দিছে।
ধোপও দিছে, এমনকি ছত্রাক দেখতে পাচ্ছেন,
না না, কথা নিয়ে কোনো কিছুই নাই।
পচনের কিছুই নাই।
না,
আসলে এটি যে ব্যবহার করছিলেন এটা কোথা থেকে পাইছিলেন,
এটা আমাদের ওখানে একটা কীটনাশক দোকানদারে দিছে আমাদের, জিয়াউর রহমান।
নাম যদি বলতেন? জিয়াউর রহমান, সেতারা ট্রেডার্স জিয়াউর রহমান।
হ্যাঁ।
যাই হোক, এটা যে ব্যবহার করছেন আপনি তো খুশি হয়েছেন?
হ্যাঁ খুব।
খুশি তো হয়েছেন। তাহলে যে আপনি যে এটা যে কি পরিমাণ পাইছেন এটা তো এখন সব মানুষকে বলতে পারবেন যে এটা এই বায়োলিডটা কিরকম একটা জিনিস।
হ্যাঁ পারবো। হ্যাঁ বায়োলিটা খুব ভালো, এটা তো পতনের কোনো কিছু নাই।
আপনি কি কি ফসলে ব্যবহার করছেন এটা?
এটা ভুট্টা তো দিছি, আলু তো ব্যবহার করছি এটা আমি। এটা অনেক ফসলে ব্যবহার করা যায় এটা।
যে মরিচের
করলা তো দিছি, মরিচও দিছি, শশা তো দিছিলাম আমি এটা।
সব ফসলে ব্যবহার করেন?
হ্যাঁ সব ফসলে ব্যবহার করি, খুব ভালো এটা একটা জিনিস।
তো এই যে ধানে যে দিছেন, ধানের যে পরিমাণ গোছাটা হয়েছে এটা একটু কৃষকদের একটু সবার উদ্দেশ্যে যদি একটু গুনে দেখাইতেন যে কি পরিমাণে এটা হয়েছে, একটু জোরে জোরে গুনিয়েন।
এই যে দেখেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41টা হয়েছে ভাই।
41টা হয়েছে। আর অপর একটা জমিতে যেটা দেয় নাই এটাও একটু গুনে দেখাই দেন, তাহলে তো মানুষ বিশ্বাস করবে, আপনিও বিশ্বাস করবেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14টা।
14টা। এখানে কতটা গুনলেন?
41টা।
আর এখানে কত?
14টা।
আসলে এটা কি পরিমাণ এখন আপনি বলেন যে এটা কিরকম একটা প্রোডাক্ট?
এটা খুব ভালো একটা প্রোডাক্ট।
এটা মানুষকে বলতে পারবেন, 10-20টা মানুষকে বলতে পারবেন যে আপনি কি ব্যবহার করছেন?
হ্যাঁ, পারবো, পারবো না কেন?
জি, আসলে আমরা আমাদের পিআইএল কোম্পানি এটা সবসময় চেষ্টা করে যে আমরা কৃষকের মাঝে ভালো একটি প্রোডাক্ট এ বর্তমান ডিজিটাল যুগে যাতে আধুনিক ও স্বল্প খরচে যাতে আমরা একটা ভালো কৃষক যাতে একটি ফসল উৎপন্ন করতে পারে, সেজন্য আমাদের পিআইএল কোম্পানি বায়োলিড ব্যবহার বের করছে। বায়োলিডটা কৃষককে দেওয়ার জন্য আমরা অনেক চেষ্টা করে যাচ্ছি যে আমরা কৃষক পর্যায়ে প্রতিটা জায়গায় আমরা খবর নিচ্ছি যে আসলে কি অবস্থা ধানের, ধান ভালো আছে কিনা বা বায়োলিড ব্যবহার করে কিরকম তারা সুফল পাচ্ছে। আসলে আমারও ভালো লাগতেছে আজকে এই জায়গায় আছে যে কৃষকের মুখে যখন হাসি খুশি থাকে তখন আমাদেরও ভালো লাগে যে বায়োলিডটা আসলে অনেক ভালো একটা প্রোডাক্ট। আসলে আপনারা যারা একবার ব্যবহার করছেন দ্বিতীয়বার তাদেরকে আর বলা লাগে না। আসলে আপনারা সবাই ব্যবহার করবেন বায়োলিড পাউডার। এটি হচ্ছে পিআইএল কোম্পানির, এটি উন্নত একটি প্রোডাক্ট বায়োলিড। তো ঠিক আছে ভাই, আপনার ইয়া দেখে আমি অনেক খুশি হয়েছি।